আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। হাসিলও অনেক কম, মাত্র 500। যারা অনেক বেশি গরু নিয়ে অনেক দূর থেকে এসে তাদের জন্য আরো কিছু কম আছে। তো এই পর্বে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বাছুর সহ দুধের গাভী গরু। এই গরুগুলা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সামনে দেখতে পাচ্ছি দেশি জাতের গাভী, সাথে বকনা বাচ্চা। দেশি জাতের কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এইমাত্র আসছেন, দাম দর এখনো হয়নি। আচ্ছা, দেশি গাভী, সমান বয়স তো নাকি? সাথে বকনা বাচ্চা। কেমন চাচ্ছিলেন জোড়ায়?
82,000।
82 চাচ্ছেন। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 82। সরাসরি চৌগাছার হাট থেকে দেশি জাতের গাভী সাথে বকনা বাচ্চা, 82,000 চাওয়া দাম। আচ্ছা, বেচা কেনা নিয়ত কেমন আছে বলেন তো?
70-75।
70-75 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে, হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে। বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। এদিকে একটা কোরাত জাতের গাভী, এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চা কি জাত ভাই?
বাচ্চা কোরার বাচ্চা গায়ে ফিরে যান।
কুরাজ বাচ্চা। বয়স এটা ফ্রিজিয়ানের। বয়স কেমন গাভীর?
এ বয়স কেউ দোকানদার ভেঙেছে,
দুই দাঁত ভেঙেছে, প্রথম বাচ্চা। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁত ভেঙেছে গাভীর, এটা প্রথম বাচ্চা। চাচ্ছিলেন কেমন জোড়ায়?
পুরা চাষি 35।
35, 135। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে হাটের শুরুতে মূলত চাচ্ছে 135, 135। আচ্ছা ভাই, সঠিক তথ্যটা দিবেন তো, কত হতে পারে আজকের হাট অনুযায়ী, বা আপনার নিয়ত কেমন?
আমার কিনা দিয়েছে এখনো 25-30 হাজার হলে বেচা নিয়ে
25-30 আপনার নিয়ত, 25-এর নিচেই বেচবে না।
25 নিচে হলে
আপনারা শুনলেন 25-30 নিয়ত, 25 নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে নাকি? বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে। দেখতে পাচ্ছেন এই দিকে বেশ দেশি জাতের হাড্ডিসার গাভীর সাথে কি বাচ্চা, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন জোড়াই?
85,000।
85,000। সাথে কি বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দেশি জাতের গাভী সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখায়, বকনা বাচ্চা। আচ্ছা কাকা, বয়স কি সারা? এটা সমান বয়স, 8 দাঁতের গরু, 8 দাঁত।
সমান বয়স।
আপনারা শুনলেন, এটা 8 দাঁতের গরু।
বেচা কেনার নিয়ত কেমন, টার্গেট আছে কেমন কাকা?
70 72।
70-72 আপনাদের নিয়ত। ভালো আছে। 70-72 নিয়ত, 70-72। সরাসরি চৌগাছার হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু। এই দিকে একটা, এটা কি জাতের গাভী, কত টাকা দাম চাই, কেমন বয়স, সাথে কি বাচ্চা, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব সরাসরি চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা আনছেন আজকে?
আজকে একটা
ছয় দাঁত, ছয় দাঁতের গরু, ছয় দাঁত আপনারা শুনলেন, ছয় দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা বক না,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আপনারা শুনলেন, সাথে বকনা বাচ্চা। আচ্ছা ভাই, চাচ্ছিলেন কেমন বলেন তো? 85 মূলত চাচ্ছেন, দাম দর হচ্ছে ভাই? ও আচ্ছা, এইমাত্র আসছেন। 85,000 চাচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা, সমান বয়সের গাভী। নিয়ত কেমন আছে ভাই এখন? 80,000 আপনার নিয়ত। দর্শক আপনারা শুনলেন, 80 নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হবে, 80 ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা বাজার পরিস্থিতি বুঝে। তো এই ধরনের গরুগুলা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার হাটে। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের গাভীর সাথে কোরা জাতের ষাঁড় বাচ্চা। এটা চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বয়স কেমন গাভীটার? ছয় দাঁত, ছয় দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, কুরাত জাতের, সাদা কালার। চাচ্ছিলেন কেমন জোড়ায়?
150।
150। আপনারা শুনলেন, 1,50,000 মূলত চাচ্ছে, চাওয়া দাম 1,50,000। নিয়ত আছে কেমন কাকা বেচা কেনার? বেচা কেনার টার্গেট কেমন? 40, 1,40,000। আপনারা শুনলেন, 1,40,000 হলে বেচা কেনার নিয়ত। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।